অত্যাধিক পিপাসায় শুধুই কি ব্রায়োনিয়া, আর কি ঔষধ হতে পারে? আমরা হোমিওপ্যাথিক ক্যান্ট রেপার্টরিতে স্টমাক অধ্যায়ের থার্স্ট রুব্রিকের সাবরুব্রিক এক্সট্রিম, এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট গ্রেডের তেইশটি ওষুধ আছে। Acetic acid, aconite napellus, argent nit, arsenicum album, Bryonia, Calcarea sulph, Calcarea carb, Causticum, Chamomilla, China, Digitalis, Eupatorium perfoliatum, Helleborus, Merc sol, Merc cor, Natrum mur, Phosphorus, Pyrogenium, Robinia, Silicea, Stramonium, Sulphur এবং ভেরাট্রাম অ্যালবাম। এবং সেকেন্ড গ্রেডের সাতষট্টিটি ওষুধ আছে এবং থার্ড গ্রেডের আরও অনেক ওষুধ আছে। সো আমরা অত্যাধিক পিপাসায় শুধুই ব্রায়োনিয়া প্রয়োগ করব না, আমরা টোটালিটি অফ সিমটমসের উপরে বেস করে যেই ওষুধটি বেশি সিমটমস কাভার করবে আমরা সেই ওষুধটিই প্রয়োগ করব। পৃষ্ঠা নাম্বার পাঁচশত উনতিরিশ। ধন্যবাদ।